হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম একটু মাঠের ভেতরে ঘাস কাটতে। যে আর এই যে মেশু আর মনসুর দৌড়াদৌড়ি করতেছে, মারামারি। এ মনসুর গায়ে লাগবে কিন্তু। এই ঘাস কি শালি বনি
জাত পালন দিবেন কত সুন্দর।
কিরে ওগলি ওরি থো যেতে আসলো সেটি থো, ওরে থো। তো এই যে দেখেন এখন মাঠ ফাঁকা, হ্যাঁ মাঠ ফাঁকা, আর একটাও কোনো ফসল নেই। সব রসুন লাগানো ছিল, রসুনগুলো হচ্ছে গিয়ে উঠায় নিয়ে গেছে। এখন সারা মাঠ ফাঁকা। হ্যাঁ ওই যে দেখেন দূরে মাঠে হচ্ছে গরু খাওয়াচ্ছে মানুষে, গরু খাওয়াচ্ছে। ওই যে চাঁদ মামা ডুবে যাচ্ছে, সরি সূর্যি মামা, সূর্যি মামা ডুবে যাচ্ছে। হাসলি কেন? ক আসলো কে? মনসুর নাচ হবে, নাচ নাচ হবে। এই যে ডাটা শাক, এগুলো এগুলো হচ্ছে ডাটা শাক। খাওয়ার অভাবে বুড়া হয়ে গেছে ডাটা শাক, দেখছেন? না না এগুলা কাঠুয়া ডাটা না তো, জীবনেও না, এগুলা কাঠুয়া ডাটা না রে, এগুলো কাঠুয়া ডাটা না, বুঝছো মিশু? এ মিশু এগুলা কি ডাটা ক?
এগুলা সবুজ ডাটা,
আমনি ডাটা কয়, বুঝছো? ইয়েস, আমনি ডাটা। সেই ঘাস।
আমি পাগল হয়ে গেলাম।
আল্লাহ,
পাগল হইও না ওরূপসী,
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। আশি তলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে। তারপরে কি মিশু? পারি না আমি। কোন জায়গাতে তোর ঘাট? ওরে আল্লাহ রে,
আমি কিন্তু পাগল হয়ে গেলাম।
আসলে পেঁয়াজ বোনা, পেঁয়াজ। এই যে যেমন ঘাস তেমন শাক। এই যে শান্তি শাক দেখেন, আমাদের এলাকায় এটাকে শান্তি শাক বলে। আপনারা কি নামে চেনেন এই শাককে? আমরা শান্তি শাক বলি। আর এই যে বাঁধাকপির অবস্থা দেখছেন? হ্যাঁ না লিস না। এই যে বাঁধাকপির অবস্থা দেখছেন, খাওয়ার লোক নেই। হ্যাঁ আমি তো শাকসবজি দেখাইলে দোষ হয়, দেখছেন? আমাদের দেশে, আমাদের এলাকাতে মানে শাকসবজি পাওয়া যায় কিন্তু খাওয়ার লোক নেই, এত এত সবজি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা এন্ড টেক কেয়ার।